এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় যে গাড়িটি, সেই গাড়িটি হচ্ছে হাইব্রিড গাড়ি। তো আপনারা অনেকেই আছেন যারা হাইব্রিড গাড়ি ব্যবহার করেন এবং হাইব্রিড গাড়ির বিভিন্ন সমস্যা নিয়ে দুশ্চিন্তায় ভুগতেছেন। তো আজকে ভিডিওটা দেখলে আশা করি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের দুশ্চিন্তা দূর হবে এবং আপনারা একটা সঠিক গাইডলাইন পাবেন যে আপনারা কিভাবে আপনাদের শখের হাইব্রিড গাড়িটি মেনটেন্যান্স করতে পারেন। তো ভিউয়ার্স, হাইব্রিড গাড়ির সবচেয়ে মেজর যে কম্পোনেন্টটি আমরা জেনে থাকি সেই কম্পোনেন্টটা হচ্ছে হাইব্রিড গাড়ির ব্যাটারি। তো হাইব্রিড গাড়ির ব্যাটারি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্ট। এই হাইব্রিড গাড়ির ব্যাটারির বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। ব্যাটারির লংজিভিটি বাড়ানোর জন্য আমাদেরকে যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে আমরা যখন গাড়িটা সার্ভিস করি, তো সার্ভিস করার সময় হাইব্রিড গাড়ির সাথে একটি ব্লোয়ার মোটর রয়েছে, ব্লোয়ার, সেই ব্লোয়ার মোটরটিকে হচ্ছে পরিষ্কার করাটা খুব জরুরি। এই ব্লোয়ার মোটরটি যে কাজ সেটা হচ্ছে হাইব্রিড ব্যাটারিটাকে হচ্ছে ঠান্ডা রাখা। তো হাইব্রিড ব্যাটারির যখন সিগন্যাল আসে তখন আমরা দেখতে পারি যে হাইব্রিড ব্যাটারিটা অ্যাবনর্মালি হচ্ছে আপনার হিট হয়ে যাচ্ছে। তো সেই কারণে আপনার হচ্ছে এই ব্লোয়ার মোটরটা রাখা হয়েছে এই কারণে যাতে হচ্ছে আপনার হাইব্রিড ব্যাটারিটা অতিরিক্ত গরম না হয়ে যায়। আর এই হাইব্রিড ব্যাটারিটা যদি আপনাকে লংজিভিটি ধরে রাখতে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ব্লোয়ার মোটরটি কিন্তু কিছুদিন পর পর কিন্তু পরিষ্কার করে নিতে হবে। বর্তমানে বেশ কিছু গাড়ি দেখা যায় যে গাড়িগুলোতে কিন্তু ব্লোয়ার ফিল্টার রয়েছে, এই ফিল্টারগুলোই কিন্তু একটা নির্দিষ্ট সার্ভিসিং পর পর কিন্তু আপনাকে হচ্ছে চেঞ্জ করে নেওয়াটা কিন্তু জরুরি। তাতে হবে কি আপনার ব্যাটারি কিন্তু লংজিভিটিটা বেড়ে যাবে। তার পাশাপাশি আমরা যে জিনিসটা দেখতে পারি, হাইব্রিড গাড়ি কিন্তু এখন বর্তমানে সবচেয়ে মানে এক্সপেন্সিভ যেই খরচটা হয় সেটা হচ্ছে ব্রেক মাস্টার সিলিন্ডার বা ব্রেক বুস্টার মাস্টার সিলিন্ডার। এই ব্রেক বুস্টার মাস্টার সিলিন্ডারে কিন্তু যে কারণে সমস্যা হয়ে থাকে তার মধ্যে অন্যতম প্রধান কারণ যদি আমি ব্যাখ্যা করি সেটা হচ্ছে ব্রেকের যে আমরা মেনটেন্যান্স করি, ব্রেক প্যাড চেঞ্জ করি বা ব্রেক ফ্লুইড চেঞ্জ করি, তো সেই চেঞ্জ করার সময় দেখা যায় যে আমরা সঠিক রেটের ব্রেক ফ্লুইডটা কিন্তু দিচ্ছি না। আবার দেখা যাচ্ছে যে এমন একজন টেকনিশিয়ানকে দিয়ে আমরা গাড়িটা সার্ভিস করাইতেছি, ব্রেকটা সার্ভিস করাইতেছি যে কিনা আপনার হচ্ছে এই হাইব্রিড গাড়ির সম্বন্ধে খুব একটা ভালো ধারণা তার নাই। তো দেখা যায় কি সে যখন ব্রেক করতেছে, মানে ব্রেক প্যাড চেঞ্জ করতেছে, তখন দেখা যায় যে ঠিকভাবে হাওয়া ছাড়তেছে না এবং ব্রেক অয়েল যেটা দেওয়ার প্রয়োজন ছিল সেই ব্রেক অয়েলটা পর্যাপ্ত পরিমাণে দিতেছে না, বা দিলেও সেটা হচ্ছে যেটা রিকমেন্ডেড গ্রেডের ব্রেক অয়েল সেটা দিচ্ছে না। তাতে দেখা যায় হচ্ছে কি এই ব্রেকের বিভিন্ন ধরনের সমস্যা হইতেছে। এবং এছাড়াও আমাদের দেশে যেহেতু যানজট অনেক বেশি, এই যানজটের মধ্যে দেখা যায় হচ্ছে ড্রাইভাররা খুব জোরে জোরে ব্রেক প্যাডেল প্রেস করে। এতে হয় কি এই হাইব্রিড গাড়িতে কিন্তু জোরে জোরে ব্রেক প্যাডেল যতই প্রেস করেন তাতে কিন্তু খুব একটা ব্রেকের পারফরমেন্স আসে না। এখানে আপনাকে ব্রেক করতে হবে খুব সফট ভাবে এবং সফট ভাবে ব্রেক করলেই কিন্তু আপনার ব্রেকটা যথাযথভাবে কাজ করবে। কিন্তু দেখা যায় যে আমরা খুব দ্রুত ব্রেক করার জন্য কিন্তু অতিরিক্ত জোরে জোরে ব্রেক প্যাডেল প্রেস করি, তাতে দেখা যায় হচ্ছে আমাদের ব্রেক মাস্টার সিলিন্ডার বা ব্রেক বুস্টার সিলিন্ডারে কিন্তু প্রবলেম হয়ে যায়। তো এই পর্যায়ে এক পর্যায়ে দেখা যায় যে হচ্ছে এই ব্রেক মাস্টার সিলিন্ডার থেকে কিন্তু যখন আমাদের পরিবর্তন করতে হয় তাতে দেখা যায় কিন্তু আমাদের লাখের উপর খরচ চলে যায়। তো ব্রেকের যেই প্রবলেমটা, যেই স্পেয়ার পার্টসটা হাইব্রিড গাড়িতে ব্যবহার করা হয় সেই স্পেয়ার পার্টসটা তো একটা পর্যায়ে কিন্তু এটা আপনাকে চেঞ্জ করতে হবে, এটা লংজিভিটি কিন্তু লাইফ টাইম হবে না। তারপরও আমাদের যেই মেনটেন্যান্স এবং হচ্ছে আমাদের যে ইউজেস, সেই ইউজেস এবং মেনটেন্যান্স যদি আমরা সমন্বিতভাবে প্রপারলি করতে পারি তাহলে কিন্তু আমরা এটার লংজিভিটিটা বেশি আশা করতেই পারি। আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন ব্রেক, যখন আপনার ব্রেকে সমস্যা দেখা দিবে তখন কিন্তু ব্রেকের প্যাডেলের বা ব্রেকের বিভিন্ন ধরনের ল্যাম্প, চেক ল্যাম্প শো করবে। সেটা কিন্তু আপনি কিন্তু যদি এই ধরনের কোনো ড্যাশবোর্ডে কিন্তু যদি কোনো ব্রেক রিলেটেড বাতি শো করে তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনাকে কিন্তু হচ্ছে একটা নিকটস্থ ভালো একটা হাইব্রিড গাড়ির সার্ভিস করতে পারে এমন একটি ওয়ার্কশপে কিন্তু আপনাকে যেতে হবে এবং গাড়িটা কিন্তু প্রপারলি ডায়াগনোসিস করতে হবে। যদি এমন হয় যে আপনার ব্রেকে মাঝে মাঝে সমস্যা হচ্ছে, আবার অটোমেটিকলি সমস্যাটা কিন্তু চলে গেছে, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি যদি ভাবেন যে আপনার ব্রেক ঠিক হয়ে গিয়েছে, তাতে উল্টা কিন্তু আপনার আরো ক্ষতি চলে ক্ষতি হয়ে যাবে। যাতে দেখা যাবে যে আপনার কিন্তু অল্পতে হয়তো বা কাজটা প্রবলেমটা সলভ হয়ে যেত বা অল্পতে আপনি অল্প টাকা খরচ করলে কাজটি আপনি করাতে পারতেন, সেখানে দেখা যাবে যে আপনাকে কিন্তু অনেক বেশি টাকা খরচ করে কিন্তু কাজটা করাইতে হবে এবং সেটা কিন্তু দেখা যাবে যে আপনার পুরো brake master cylinder, booster cylinder complete আপনাকে চেঞ্জ করতে হইতে পারে। এছাড়াও আমাদের হাইব্রিড গাড়িতে আরো একটা কমন যেই জিনিসটা চেঞ্জ হয়, কমন যে স্পেয়ার পার্টসটা চেঞ্জ করতে হয় সেই স্পেয়ার পার্টসটি হচ্ছে ওয়াটার পাম্প। হাইব্রিড গাড়িতে যেই ওয়াটার পাম্প ব্যবহার করা হয় ইঞ্জিনের সাথে সেটা হচ্ছে electric water pump. Normally non hybrid গাড়িতে যে সমস্ত ওয়াটার পাম্প ব্যবহার করা হয় সেটা হচ্ছে বেল্টের মাধ্যমে কিন্তু চলে, আর হাইব্রিড গাড়িতে যে ওয়াটার পাম্প ব্যবহার করা হয় সেটা হচ্ছে ইলেকট্রিক ওয়াটার পাম্প। এই ইলেকট্রিক ওয়াটার পাম্প কিন্তু আপনার ইলেকট্রিক ফাংশনের মাধ্যমে চলে। এই ওয়াটার পাম্প যে কারণে নষ্ট হয় তার মধ্যে অন্যতম প্রধান যে কারণটা, সেই কারণটা হচ্ছে যে আপনার গাড়িতে যে রিকমেন্ডেড কুল্যান্ট ব্যবহার করার কথা সেই রিকমেন্ডেড কুল্যান্ট না ব্যবহার করে হচ্ছে সেখানে শুধু পানি দিয়ে দেওয়া বা নন রিকমেন্ডেড কুল্যান্ট সেখানে ব্যবহার করা। যখন আপনি এই ধরনের নন রিকমেন্ডেড কুল্যান্ট বা শুধু পানি ব্যবহার করবেন কুল্যান্টের জায়গায়, তখন দেখা যাবে যে হচ্ছে আপনার এই ওয়াটার পাম্পের ভিতরে যেই বেয়ারিংটা আছে সেই বেয়ারিংটা কিন্তু জ্যাম হয়ে যায়। সেই জ্যাম হয়ে গেলে কিন্তু এই ওয়াটার পাম্পটা কিন্তু ভালোভাবে চলে না এবং একটা পর্যায়ে দেখা যায় হচ্ছে রাস্তার মধ্যে আপনার গাড়ি হিট হয়ে যাবে এবং হিট হয়ে গেলে কিন্তু তাৎক্ষণিক আপনি বুঝতে পারবেন না যে কেন গাড়ি হিট হয়ে যাচ্ছে। তো সেই সময় দেখা যায় যখন আপনি গাড়িটি স্ক্যানিং করবেন, প্রপারলি ডায়াগনোসিস করবেন, তারপর দেখা যাবে যে আপনার গাড়ির ওয়াটার পাম্পটি নষ্ট হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে আপনি যখন ওয়াটার পাম্পটি চেঞ্জ করতে যাবেন তখন কিন্তু আপনার কিন্তু মোটা অঙ্কের একটা টাকা আপনাকে দিয়ে কিন্তু মেনটেন্যান্সটা করতে হবে। তো এর পাশাপাশি আপনি অন্যান্য যে সমস্ত রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ব্যবহার করার কথা, রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। এবং সর্বোপরি আপনি যখন হাইব্রিড গাড়ি মেনটেন্যান্স করবেন তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনি রিকমেন্ডেড এবং ভালো ট্রেইন আপ কোনো টেকনিশিয়ান অথবা ট্রেইন কোনো ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনি হচ্ছে আপনার হাইব্রিড গাড়ি মেনটেন্যান্সটি করাবেন। অন্যথায় দেখা যাবে যে আপনি যদি লোকাল কোনো ওয়ার্কশপ বা যারা হাইব্রিড গাড়ির ভালো কাজ জানে না, বোঝে না, করতে পারে না, তাদেরকে দিয়ে যদি আপনার গাড়ি মেরামত করাতে যান তাহলে দেখা যাবে যে আপনি কিন্তু পরবর্তী সময়ে আপনার বিভিন্ন ধরনের মেজর কম্পোনেন্টসগুলো নষ্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার মোটা অঙ্কের টাকা দিয়ে সেগুলো মেরামত করতে হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো হাইব্রিড গাড়ি সম্বন্ধে যে কোনো ধরনের সমস্যা থাকলে আপনি আমাদেরকে শেয়ার করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।